আচ্ছা, আমরা যে প্রায়ই একটা কথা বলি যে তারাও কি আমাদেরকে হারায় যাদেরকে আমরা হারাই? আসলেও কি আমরা তাদেরকে হারাই? আসলেও কি তারা আমাদেরকে হারায়? প্রথমে আসি যে আমরা তাদেরকে হারাই নাকি? না, আমরা তাদেরকে হারাই না। কারণ তারা যদি আমাদের হইতো তাহলে তো আমরা তাদেরকে হারাইতামই না। আর তারা কি আমাদেরকে হারায়? তারা আমাদেরকে কখনো পায় নাই, আমরাও তাদের না, তাই তারাও আমাদেরকে হারায় না। তারাও আমাদের না, আমরাও তাদের না, তাই কেউ এখানে কাউকে হারাচ্ছে না। তাহলে ব্যাপারটা কি হচ্ছে? ব্যাপারটা হচ্ছে যে তাদের সাথে আমাদের সম্পর্কের অবনতি হচ্ছে, তাই জন্য আমরা আফসোস করে এই কথাটা বলি যে তারাও কি আমাদের হারায় যাদের আমরা হারাই? এটা জাস্ট আফসোস থেকে বলি, কারণ যাদেরকে উদ্দেশ্য করে আমরা এই কথাটা বলি তাদের সাথে দেখা যায় একটা না একটা সময় আমাদের খুব ভালো একটা সম্পর্ক ছিল, একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, কিন্তু সময়ের সাথে সাথে যখন সেই সম্পর্কের কিছুটা অবনতি হয় বা সম্পর্কটা যদি শেষ হয়ে যায় তখন আমরা আফসোস করে এই কথাটা বলি। কিন্তু অ্যাকচুয়ালি ওই পার্সনটার লাইফে আমরা কখনো কেউ ছিলামই না। আমরা হয়তো তাদেরকে একটু স্পেশাল মনে করতাম আমাদের জীবনে, কিন্তু তাদের কাছে আমরা জাস্ট একটা র্যান্ডম পিপল ছিলাম। তাই জন্য আমাদের হারানোতে তাদের কিচ্ছু যায় আসে না। কিন্তু আমরা যেহেতু তাদেরকে স্পেশাল ফিল করতাম, তাই তাদের সাথে যখন আমাদের সম্পর্কে একটু অবনতি হয় তখন আমরা একটু আফসোস করি আর এই কথাটা বলি। যেহেতু আমরা সেই মানুষগুলোকে স্পেশাল ফিল করতাম, তো তাদের যে কোনো নর্মাল আচরণই আমাদের কাছে তখন খুব বেশি স্পেশাল মনে হইতো, যেটা যে কোনো নর্মাল ঘটনাই আমাদের কাছে খুব এক্সট্রা অর্ডিনারি মনে হইতো। তাই জন্য তাদের সাথে যখন আমাদের এই ঘটনাগুলো ঘটা বন্ধ হয়ে যায়, তাদের সাথে যখন থেকে আমাদের যোগাযোগ বন্ধ হয়ে যায়, আমরা মনে করি যে আমাদের সাথে হয়তো আমরা হয়তো তাদেরকে হারায় ফেলছি। বাট অ্যাকচুয়ালি আমরা তাদেরকে কখনো পাইই নাই, এখানে তো হারানোর প্রশ্নই আসে না। আর তারা আমাদেরকে কখনো পাইই নাই, যদি পাইতো তাহলে তো হারানোর সুযোগই দিত না। তারা আমাদেরকে কখনো পাইই নাই, তাই জন্য তারাও আমাদেরকে হারায় নাই। তাই এই লাইনটা জাস্ট আফসোস থেকে আসে যে এদের সাথে আর কখনো কথা হবে না, এদের সাথে আর কখনো দেখা হবে না, বা দেখা হইলেও কথা হবে না, বা অ্যাভয়েড করা হবে, ইগনোর করা হবে। তো এই আফসোস থেকেই মানুষ এই কথাটা বলে যে এ একে হারাইছে, ও ওকে হারাইছে, কিন্তু কেউ কাউকে হারাচ্ছে না। বাট এই যে আর কথা হবে না, আর কনভারসেশন হবে না, আর দেখা হলেও কেউ কারোর দিকে তাকাবে না, এই আফসোস থেকে মানুষ এই কথাটা বলে যে তারা কি আমাদেরকে হারায়, আমরা যাদেরকে হারাই? কেউ তো কাউকে পাই নাই বোকা, হারাবে কিভাবে? এই কথাগুলা শুধুমাত্র যে রিলেশনশিপ, ক্রাশ, লাভ এগুলা ক্ষেত্রে প্রযোজ্য তা কিন্তু না। আমি ওভারঅল কথা চিন্তা করতেছি। হ্যাঁ, তুমি এগুলার সাথেও মিলাইতে পারো, হয়তো কিছু ক্ষেত্রে মিলবে, মিলবে না। আমি তো জাস্ট আমার এক্সপিরিয়েন্স বা আমার এই বয়স অনুযায়ী 20-21 বছর বয়স অনুযায়ী যতটুকু ধারণা সেই অনুযায়ী বলতেছি। তো not like যে শুধু এইগুলা, তুমি তোমার ফ্রেন্ডশিপের ক্ষেত্রে দেখো, তোমার এমন অনেক ফ্রেন্ড ছিল না যাদের সাথে তোমার একটা সময় খুব ভালো বন্ধুত্ব ছিল, খুব ভালো সম্পর্ক ছিল, তোমরা একসাথে সারাদিন থাকতে, একসাথে টিফিন করতা। আজকে তাদের সাথে তোমার দেখাও হয় না, তোমার তাদের সাথে দেখা তো হয় না, কথাও হয় না, যোগাযোগও হয় না।
It hurts, তাই না? তবে সেই সম্পর্কটা যদি ফ্রেন্ডশিপ হয়, সেই ক্ষেত্রে আবার সব কিছু নতুন করে তৈরি করা যাবে, আবার কথা বলা যাবে, ফ্রেন্ডশিপ করা যাবে। কিন্তু এটা যদি কোনো রিলেশনশিপ নিয়ে কথা হয়, তাহলে কিন্তু তোমার সেলফ রেসপেক্ট বজায় রাখা উচিত। আর সবার সাথে এমন একটা সম্পর্ক তৈরি করা উচিত যে তোমার যদি তার সাথে আরও 10 বছর পরেও দেখা হয়, তুমি যেন তার সাথে বসে এক কাপ চা খাইতে পারো, সেরকম সম্পর্ক রাখবা বা রাখা উচিত। এমন সম্পর্ক তৈরি করবা না যে এই সম্পর্কটা শেষ হয়ে গেলে পরে তার সামনে আর তুমি আসতে পারবা না, কথা বলতে পারবা না, এরকম সম্পর্ক তৈরি করবা না। একটা নিউট্রাল সম্পর্ক রাখবা। আচ্ছা, তাহলে আফসোসটা কোথায়? আমরা আফসোস কেন করি? ওই যে বললাম, তাদের সাথে যে আমাদের কনভারসেশনটা এখন আর হবে না, আগের মতন হবে না, হবে বাট আগের মতন হবে না, সেই জন্য আমরা আফসোস করি, আর কিচ্ছু না। আচ্ছা, তোমরা কিন্তু আমার আজকের ভিডিওটা দেখার পরে মনে করো না যে আমার ব্রেকআপ হয়ে গেছে। আমার কিন্তু ব্রেকআপ হয় নাই। আমি জাস্ট আমার থটসগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, আমার এক্সপিরিয়েন্স কিংবা আমার ফ্রেন্ডদের থেকে নেওয়া আমার যতটুকু এক্সপিরিয়েন্স, আমার লাইফের এক্সপিরিয়েন্স সব মিলায় জাস্ট হালকা পাতলা শেয়ার করছি। এখনও তো আরও কত কী বাকি, এগুলো নিয়ে কথা বলা শুরু করলে সারাদিন সারা রাত এক হয়ে যাবে, কিন্তু কথা শেষ হবে না। আর তোমরা কে কে আসো আমার মতন যে নান রুটি দিয়ে চা খাইতে অনেক পছন্দ করো? আমি তো সবসময় এক পিস নান রুটি এক্সট্রা রাখিয়ে দিই সেটা চা দিয়ে খাওয়ার জন্য। এই ভিডিওটা এখনই শেষ হয়ে যাবে। আর আপকামিং ডেগুলোতে আমি শুধুই স্টাডি ব্লগ দিব আর রেগুলারলি একটা করে ভিডিও আপলোড করার চেষ্টা করব। সারাদিন যা পড়বো রাত্রেবেলা সেটা আপলোড করে ঘুমায় যাব। তো তোমরা আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো যদি আমার ভিডিওগুলো ভালো লাগে। আর আমি তো আমার ডেইলি ব্লগগুলো শেয়ার করি, কিন্তু আপকামিং ভিডিওগুলোতে আমি শুধু পড়াশোনা নিয়ে শেয়ার করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাইকো আর নিজের যত্ন নিও, নিজের বাবা মার খেয়াল রাখো। বাই বাই, আল্লাহ হাফেজ।